আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে কালিমার বিশেষ পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কালিমা কি, এর পরিচয়, মর্যাদা, মান, মহানতা ও চিরন্তন গুরুত্ব। আল কালিমাতু তয়্যিবাতু কাশাজারাতিন তয়্যিবা, শুদ্ধ কালিমা হলো এক পবিত্র বৃক্ষের মতো। কালিমা এক কথায় ইসলামের ভিত্তি, ইমানের মূল, জান্নাতের চাবি, দাসত্বের ঘোষণা, তাওহীদের সারাংশ, দ্বীনের মূল মন্ত্র। এক, কালিমা অর্থ কি? কালিমা শব্দের অর্থ কথা, বাণী অথবা শব্দ। আর কালিমা তৈয়বা বলতে বোঝায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। এই এক বাক্যই মানুষের কুফর থেকে ইমানে, জাহান্নাম থেকে জান্নাতে, তাগুতের দাসত্ব থেকে রবের গোলামিতে চিরতরে বদলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আসমান জমিনের সব কিছু এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ আরেক পাল্লায় রাখা হয়, তবে এই কালিমা ভারী হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই জ্ঞান ও বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করলো যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, সে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। এক ব্যক্তি কিয়ামতে একমাত্র এই কার্ড নিয়ে আসবে যেখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তা তার সব গুনাহের চেয়ে ভারী হবে। সুবহানাল্লাহ। কালিমার শান ও মাহাত্ম্য কতখানি? এক, এটা আল্লাহর দাওয়ার মূল সারাংশ। সকল নবীর দাওয়াত এই এক কথার উপর ছিল, ওয়াবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। দুনিয়ার বুকে ইসলাম কায়েম হয়েছে এই কালিমার বিপ্লব দিয়ে। এই কালিমা শুনে আবু জাহেল ক্ষিপ্ত হয়েছে, রোম পারস্য কেঁপে উঠেছে। এই বাক্যকে প্রতিষ্ঠা করতেই বদর, ওহুদ, খন্দক, তাবুক হয়েছে। খলিফা ওমর, সালাউদ্দিন, মোহাম্মদ বিন কাসিম, মাহমুদ গজনবীদের জীবন ছিল এই কালিমার বাস্তব রূপ। এটা সব নবীর লক্ষ্য, মানুষের দাসত্বকে আল্লাহর জন্য নির্দিষ্ট করা। ওয়ামা আরসালনাকা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি প্রত্যেক নবীকে পাঠিয়েছি এই ওহী সহ যে আমি একমাত্র ইলাহ, সুতরাং আমারই ইবাদত করো। কালিমার দাবি কি? এটা শুধু বলা নয়, এটা একটা বিপ্লব। এই কালিমা দাবি করে তাগুত থেকে মুক্তি, এই কালিমা দাবি করে শরিয়া কায়েম করা, এই কালিমা দাবি করে জান মাল আল্লাহর জন্য উৎসর্গ, এই কালিমা দাবি করে মিথ্যা আদর্শ ও নেতাদের পরিত্যাগ, এই কালিমা দাবি করে একমাত্র আল্লাহর আনুগত্যে জীবন গড়া। যারা কালিমা পাঠ করে কিন্তু ভোট দেয় কুফরি সংবিধানে, চলে কুফরি আইন ও গণতন্ত্রের পথে, ভীত হয় ইসলাম কায়েমের নামে, জিহাদের নামে, তারা মুখে মুমিন, কাজে মুনাফিক। তাদের কালিমা একা বললেই হবে না, তার বাস্তব দাবিও পূরণ করতে হবে। কালিমা ছাড়া সব কিছুই মূল্যহীন।
নামাজ, হজ সবই মূল্যহীন যদি কালিমা না থাকে। এই কালিমা নেই, অথচ জিন্দেগি মুসলিম নামের আড়ালে চলে তাগুতের পথে। আল্লাহর শর্ত, ইল্লা মান ক্বালা রব্বি আল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলে আমার রব আল্লাহ, তারপর সেই পথে দৃঢ় থাকে। কালিমা হলো একটি ঘোষণা, কালিমা হলো একটি ঘোষণা, একটি শপথ, একটি প্রতিবাদ, একটি বিপ্লব, একটি যুদ্ধের ডাক। এই কালিমার দাবি হলো তাওহীদের রাজত্ব কায়েম, শিরকের গদি উল্টানো, কুফুরি তন্ত্র ধ্বংস করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়া। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।